আপনি কি মিস করেন ফেলে আসা শৈশবের দিনগুলো, যখন আপনি হেলে দুলে স্কুলে যেতেন, যখন আপনি বন্ধুদের সাথে গাছ থেকে আম পাড়তেন, যখন আপনি বন্ধুদের সাথে পুকুরে গোসল করতেন? আপনি কি মিস করেন সেই সময়টাকে, যখন আপনি স্কুল শেষে বন্ধুদের সাথে খেলাধুলা করতেন? আপনি কি মিস করেন আপনার ফেলে আসা শৈশবের দিনগুলোকে?
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে কার্টুন বাংলা টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।